কোরআনের মধ্যে একটা আয়াত আছে, যে আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। আপনার বলেন তো কুরসি মানে কি? এ কুরসি মানে কি? চেয়ার। একশো জন মানুষের মধ্যে একজনকে যখন আপনার চেয়ার দেবেন, সবাই জানে চেয়ারে বসা মানুষটা সম্মানিত মানুষ। কোরআনের যত আয়াত আছে তার মধ্যে আয়াতুল কুরসি হলো সব চাইতে আল্লাহর কাছে সম্মানিত আয়াত। এই আয়াতুল কুরসি পড়ে হযরত আলী ওই ছুরির আগায় ফুঁক দিলেন। আয়াতুল কুরসি পড়ে আপনি বুকে ফুঁক দিবেন, কোনো ভয় ভীতি আল্লাহ আপনার কলিজার মধ্যে রাখবে না। আয়াতুল কুরসি পড়ে এক মুষ্টি বাড়ির মধ্যে ফুঁক দিয়া ওই বালুটা বাড়ির চারিধার ছিটাই দিবেন, চোর ডাকাত আপনার বাড়িতে আসবে না। আয়াতুল কুরসিকে বিশ্বাস করতে হবে, কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করা লাগবে ভাইজান। আমাদের নবী যদি শুধুই নবী থাকতো, নবীর বিরুদ্ধে কেউ কথা বলতো না, কিন্তু নবী যখন নেতা হয়ে গেলেন তখনই তার বিরুদ্ধে মানুষ তাকে হত্যা করার ষড়যন্ত্র করলো। ধরে কোন ঠিক কি না? গভীর রাত্রে আল্লাহ রাসূল বলেন, আলী আজকে আমার বিছনায় তোমাকে ঘুম পাড়া লাগবে চাদর মুড়ি দিয়ে। আলী জানলা দিয়ে তাকায় দেখে মক্কার অনেক নেতা নবীর বাড়ির বাড়ির চারিধারে ঘেরাও করে লাঠি সোটা তরবারি নিয়ে দাঁড়ায় আছে। আলী বলতেছে, রাসূলুল্লাহ আমি আপনার বিছনায় ঘুম পাড়বো, আপনি কি করবেন? রাসূল বলে, আলী আল্লাহ তাআলা আমাকে আজকে রাতে হিজরত করার হুকুম দিল। আলী বলতেছে, রাসূলুল্লাহ এতদিন কেউ আপনার বাড়ি পাহারা দেয় নাই, তখন আল্লাহ আপনাকে হিজরতের হুকুম দিল না। আজকে সবাই মারার জন্য যখন জেগে আছে লাঠি নিয়ে, আর এই সময় আল্লাহ আপনাকে হিজরতের হুকুম দিল। আমার মনে হয় আল্লাহ আপনাকে ইচ্ছা করে বিপদের মধ্যে ফেলতেছে। রাসূল কয়, আলী বিপদ আমার নারে বিপদ হবি তোর, কারণ আমার বিছনার তুই যখন ঘুম পাড়বো ওরা মনে করবি নবী ঘুম পাড়তেছে। রাগ করে যদি উপর দিয়ে মারে তখন বুঝবো, একে জানলাতে মেরে দিবি রে, তুই তো চাদরের মধ্যে মরে থাকবো। আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমার ঘুম পাড়তে কোনো আপত্তি নাই, কারণ আমার নবীর জন্যই আমি জীবন দিতে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী ঘুমায় গেলেন চাদর মুড়ি দিয়ে। আল্লাহ নবী চুপি চুপি দরজা করে তাকায় দেখে সবাই তাকায় আছে বাড়ির দিকে, বের হলেই মারবে। নবী বললেন, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান। বিশ্বাস করতেছেন না? হায় হায় রে, আমি যে বলবো সব সমস্যার সমাধান, আপনার সকলে বলবেন দিতে পারে আল কোরআন। বলতে পারবেন? মুরব্বীরা না কর না কর, যুবকেরা কও। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম না, আয়াতেরই বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো সংসদে জালো লিল্লাহে তাকবীর। জনগণ বুঝুক, ভান্ডার ভাইকা কিছু আল্লাহর বান্দা আছে, আছে না নাই? হ্যাঁ, মাশাআল্লাহ। আর যান জীবনে বলেন না যে ঘর, হ্যাঁ সবখানে পাওয়া যাবে। সংসদে করে কি হয়? মাশাআল্লাহ। এটা এটা হচ্ছে একেবারে এমন অ্যাঙ্গেলে মায়ের গুছি মাছের মতন, কাদর মধ্যে থাকবে কিন্তু কাদো ভরাবি না। আল্লাহর বান্দারা আসলে খালি ঘর বাদ দিয়ে যেটাই করেন সেটাই হবে, অসুবিধা নেই। কি বলতেছিলাম খেয়াল করেন, এক মুষ্টি বালি নিয়ে বালির মধ্যে কোরআনের তিনটা আয়াত পড়ে ফুঁক দিয়ে যেই মাত্র নবী আসমানের দিকে ছিটাই দিয়েছেন, আমার আল্লাহ তাআলা ওই বালুগুলো সাঁইত্রিশটা নেতার চোখের মধ্যে ঢুকাইয়া দিছে। আমার কাম হলো ছেড়ে দেওয়া, আল্লাহর কাম কি? ঢুকে দেওয়া। ওরা হাতের যত লাঠি সোটা আসলো যা আসলো সব ফেলে দিয়ে চোখত বালু ঢুকলে কি হয়? হায় হায় রে। নবী বলতেছে, আল্লাহ এরা লাঠি সোটা যেটা আমাকে মারার জন্য নিয়ে আইছিল সেটা ফেলে দেয়, যে হারে চোখ ডলতেছে ওরকে লাঠিতে তো ওরকে কি মারা যায়? আল্লাহ রাসুল আল্লাহ বলেন না নবীকে আজকে না, চব্বিশ সালের পাঁচই আগস্ট, জোরে কোন কথা ঠিক, আজকে না, সময় মতো মার হবে। এই মার জাতের মার, মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত পলে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? গোটা পৃথিবী খুঁজে দেখেন এইরকম মার নেই। হায় হায় রে, কি মার রে, এমন মার দিছে, কে দিল মার এটা? দুনিয়ার কোনো মানুষ দেয়নি ভাই, এমন মার আল্লাহ দিল, এক ধন নেই। যারাও আছে দুড়ের মতন, দুড়া বোঝায়। আমার আওয়ামী লীগের এলাকা, আমার এলাকার আওয়ামী লীগ দুড়া হয়ে গেছে, মাথা নাই, খালি গোল। কে রে? আর মুখ গেল গুটি পিঠে মারছে লাগছে, ফট করে মুখ বের করে আবার ঢুকে গেল। এরকে কথার অত্যাচারে থাকা যায়নি সাড়ে পনেরো বছর, এখন এমন ভাবে মুখ ঢুকে আছে বোঝাই যাচ্ছে না আছে না নাই। তা আলহামদুলিল্লাহ আমাদের নবী জান্নাতের ভিতরে প্রবেশ করলেন। এক সময় জিবরাইল বললেন, এ রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না, কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি জান্নাতে একবার প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। আপনি যদি বের না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। সঙ্গে সঙ্গে নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এই কথার দ্বিতীয়বার বলো না। আমি নবী আমার জন্য নয়, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে।
আমি জান্নাতে আসে আমার দুনিয়ার উম্মতকে আমি ভুলে যাব? আমি সেই নবী না, বরং আজকে জান্নাত দেখার জন্য প্রবেশ করেছি, আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিয়ে দিবে। এখন বলেন, যেই নবী জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা বলে না, আমরা সেই নবীকে ভোলা যাবে? বলিনি, ভুলবো না, ভুলবো কেমনে? আহ, চিন্তা করে দেখেন, আমরা যে দরুদ শরীফ পড়লাম, আপনার পড়েনি দরুদ শরীফ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা মানে কি? সাইয়্যিদিনা মানে আমাদের নেতা। বাংলাদেশে অনেক মুসলমান আছে, তারা নবীকে শুধু নবী বিশ্বাস করে, কিন্তু নেতা হিসাবে মানবার চায় না। এরকম আছে না নাই? জোরে কান আছে না নাই? হ্যাঁ, বহু মুসলমান নবীকে নবী বলবে, কিন্তু নেতা হিসাবে অন্য একজন মানুষের পাশে ঘুরঘুর করবে। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো। আচ্ছা আপনারা বলেন তো, যেই নেতা খাড়া হয়ে পেশাব করে নামাজ পড়ে না, ওর পিছনে থাকা যাবে? হ্যাঁ, তা আপনারা যে নেতা ভাইরা চামচা হয়ে গেছেন, শোনেন, যার তাকে নেতৃত্ব মানা যাবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে কোন সুবহানাল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। আমি নেতা সম্পর্কে সামান্য কথা বলতে চাচ্ছি, খেয়াল করে শোনেন। হোসাইন রাদিয়াল্লাহু বসে আছেন, এমন সময় ইয়াজিদের কিছু লোক, আমাদের বাংলাদেশে ইয়াজিদ মার্কা কিছু মুসলমান আছে, আজকে তোমরা কান ফেলা শোনো। তখন হোসাইন রাদিয়াল্লাহর কাছে এসে বলতেছে ইয়াজিদের কিছু লোক যে খামাখা গন্ডগোল করে লাভ কি? আমরা যখন বলি সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ, এই কথা বলা মাত্রই বিএনপির এক নেতা আমার উপর খেপে গেছে যে খামাখা গন্ডগোল করে লাভ কি, আমরা তো ভাই ভাই, তো ভাই ভাই হলে কোরআনের আইন চাওয়া অপরাধ কোথায়? জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? তোমার বাসে কোন জায়গা? যে এজিদের চামচাগুলো লোকগুলো এসে হোসাইনকে বলতেছে যে খামাখা গন্ডগোল করে লাভ কি, তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। এমন একটা বংশ থেকে, মনোযোগ দিয়ে শুনবেন, এমন একটা বংশ থেকে আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছে, খালি বসা থাকবা আর খাবা।
বসে থাকা খাওয়া, বসে থাকা খাওয়া বোঝেন না, ওদের আটরশি বসে আছে আর সব ছাগলগুলো পাগল হয়ে গরু লিয়ে যাবে বাবার দরবারে। জোরে কর কথা ঠিক কিনা? এর নাম হলো বসে থাকা খাওয়া। এই বসে থাকা খাওয়া যে সমস্ত ভণ্ডবীর, তারা কোনোদিনও চাবে না বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিজয় হোক। জোরে কোন কথা ঠিক কথা বলে? তারা চাবে? এরা ধর্ম নিয়ে যে ব্যবসা করতেছে, শুধু বসে থাকবে, তুমি যা চাবে তাই পাবা। কারণ তোমার নানা হলো বিশ্বনবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। এমন একটা ঘর থেকে আল্লাহ তোমাকে পাঠাইছে, খালি বসে থাকবে আর খাবা। সঙ্গে সঙ্গে হোসেন রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেলেন। বসে থাকা খাওয়ার কথা শুনে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলতেছেন, রে এজিদের চামচারা, তোমরা যদি আল্লাহর বান্দা হতে তাহলে আমার নানাকে শুধু বিশ্ব নবী বলতে না, আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা।